Fatty liver কিন্তু বর্তমানে খুবই কমন একটি কন্ডিশন। ফ্যাটি লিভারের ক্ষেত্রে লিভারের মধ্যে অতিরিক্ত ফ্যাট জাতীয় পদার্থ জমা হয়, তার ফলে লিভারের বিভিন্ন সেল ড্যামেজ হয়। সাধারণত এটা সবসময় যে কোনো সিমটম নিয়ে প্রেজেন্ট করে এমন নয়, অনেক ক্ষেত্রে এটা অ্যাসিমটোমেটিক থাকে, অর্থাৎ ফ্যাটি লিভার থাকলেও সেটা বোঝা যায় না। কিন্তু দীর্ঘদিন ধরে এই ফ্যাটি লিভারের মতো কন্ডিশন যদি পারসিস্ট করে তাহলে কিন্তু পরবর্তীকালে সেখান থেকে লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের এই ব্লগে আমি আলোচনা করব কাদের ফ্যাটি লিভার হওয়ার চান্স অনেক বেশি, সেই বিষয়ে আজকের এই ব্লগে আমি আলোচনা করব। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখুন। Hello viewers, welcome to my channel. আমি doctor joydeb, আমি একজন consultant pathologist, general physician and clinical haematology PDT। আমার এই চ্যানেলে সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাকে খুব সহজে এক্সপ্লেন করা। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, সেই পেজের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সের একদম প্রথমেই দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করে অবশ্যই পেজটি ফলো করুন, কারণ আমি আমার ফেসবুক পেজেই বিভিন্ন Q&A সেশনে আসি, অর্থাৎ আপনারা বিভিন্ন ভিডিওতে যে সমস্ত কমেন্ট বা কোয়েশ্চেন করে থাকেন সেগুলির আনসার কিন্তু আমি ফেসবুক পেজেই করি। সুতরাং অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন, কারণ ফেসবুক পেজে আমি বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করি, সেখানেও বিভিন্ন হেলথ টপিক নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আজকের বিষয়ে আসি। আজকের বিষয় হলো যে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে লিভারের সেলের মধ্যে ধীরে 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 ফ্যাট জমা হয় এবং সেটি দীর্ঘদিন ধরে যদি থাকে তখন কিন্তু সেখানে লিভারের সেলের ড্যামেজ হতে পারে, লিভারের বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। তো এবার আমরা প্রথমেই দেখব যে কোন কোন কারণে ফ্যাটি লিভার হওয়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। তার মধ্যে সবথেকে প্রথম এবং সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটি হলো ওভারওয়েট অর ওবিজ। যারা ওভারওয়েট অথবা ওবিজ, যাদের ওজন তাদের হাইটের তুলনায় অনেক বেশি, যাদের অ্যাবডোমেনে ফ্যাটের পরিমাণ অনেক বেশি, যাকে বাংলায় বলা হয় ভুঁড়ি, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের কিন্তু ফ্যাটি লিভার পরবর্তীকালে ডেভেলপ করার চান্স বেশি থাকে। সেকেন্ড হচ্ছে যারা টাইপ 2 ডায়াবেটিক বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। ইনসুলিন রেজিস্ট্যান্স বলতে কি বোঝায়? কারণ ডায়াবেটিস সাধারণত দুটি টাইপের হয়। টাইপ 1 সাধারণত তাদের হয় যাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন উৎপন্ন হয় না, তাদের টাইপ 1 হয় এবং এটি আর্লি এজে প্রেজেন্ট করে। এবং টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে তাদের যাদের ক্ষেত্রে ইনসুলিন নর্মাল সিক্রিশন হয়, কিন্তু যে ইনসুলিনটি সিক্রিটেড হয় সেটি কিন্তু গ্লুকোজকে নর্মালাইজ করতে পারে না, অর্থাৎ সেই ইনসুলিন গিয়ে তার রিসেপ্টরের উপর ঠিকঠাক কাজ করতে পারে না, একে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। সুতরাং যাদের ক্ষেত্রে এই ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা যারা টাইপ 2 ডায়াবেটিক, তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে এই ফ্যাটি লিভারের মতো সমস্যা কিন্তু হওয়ার চান্স বেশি। থার্ড হচ্ছে কারা, যাদের মেটাবলিক সিনড্রোম আছে। মেটাবলিক সিনড্রোম হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কি থাকে, টাইপ 2 ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকতে পারে, হাই কোলেস্টেরল থাকে, হাই ট্রাইগ্লিসারাইড থাকে, ব্লাড প্রেশার বেশি থাকে, এরকম বেশ কিছু সমস্যা একসাথে থাকে। সেই কন্ডিশনকে বলা হয় মেটাবলিক সিনড্রোম। এই মেটাবলিক সিনড্রোম যাদের থাকে তাদের কিন্তু পরবর্তীকালে ফ্যাটি লিভার ডেভেলপ করার চান্স অনেক বেশি। এছাড়াও কিছু ড্রাগস বা মেডিসিন আছে যেগুলি দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে কিন্তু ফ্যাটি লিভার হওয়ার একটা আশঙ্কা থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে এই ড্রাগগুলি এতটাই ইম্পর্ট্যান্ট হয় যে এই ড্রাগগুলি কিন্তু সেক্ষেত্রে হট করে ডিসকন্টিনিউ করা যায় না। সেরকম কোনো ড্রাগ যদি আপনি নিয়ে থাকেন আর আপনি যদি ভাবেন যে এই ড্রাগটি আমি দীর্ঘদিন ধরে নিলে আমার ফ্যাটি লিভার হতে পারে, তাই আমি ড্রাগটি বন্ধ করে দেবো, এটা কিন্তু একদমই করবেন না। কারণ সেই ড্রাগটি বন্ধ করলে কিন্তু তার অনেক অনেক এফেক্ট হতে পারে এবং সেটি কিন্তু ফ্যাটি লিভারের থেকেও সিরিয়াস এফেক্ট পড়তে পারে। সেই কী কী ড্রাগ আছে যেগুলির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ইউজ করলে ফ্যাটি লিভার হওয়ার আশঙ্কা থাকতে পারে? তার মধ্যে হচ্ছে একটি হলো অ্যামিওডারন, এটি হলো হার্টের হার্ট রেট কন্ট্রোল করার একটি ড্রাগ, খুব ইম্পর্ট্যান্ট একটি ড্রাগ। এই অ্যামিওডারন ছাড়াও আরেকটি হার্টের মেডিসিন আছে ডিলটিয়াজেম, সেটিও কিন্তু খুব দীর্ঘদিন ধরে ইউজ করলে কিন্তু সেখানে একটা ফ্যাটি লিভার ডেভেলপ করার চান্স থাকে, তার জন্য কিছু প্রিকশনস নিতে হয়। এছাড়া স্টেরয়েড জাতীয় ওষুধ যদি দীর্ঘদিন ধরে নেওয়া হয় সেখানেও কিন্তু ফ্যাটি লিভার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তবে স্টেরয়েড যদি আপনাকে কোনো কারণে নিতে হয় আপনি কিন্তু কখনোই সেটা ডক্টরের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না, কারণ যদি আপনি হঠাৎ করে স্টেরয়েড বন্ধ করে দেন, স্টেরয়েড বন্ধ করলে স্টেরয়েড উইথড্রলের মতো বিভিন্ন রকম কমপ্লিকেশন ডেভেলপ করবে, যার কিন্তু পরিণতি খারাপ হতে পারে। সুতরাং এই ধরনের মেডিসিন যদি আপনি নিয়ে থাকেন অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন যে সেই ওষুধটি আপনি কতদিন কন্টিনিউ করবেন, আপনাকে কতদিন নিতে হবে, কিভাবে নেবেন, যদি সেটা বন্ধ করার মতো সিচুয়েশান আসে তাহলে কিভাবে ডোজ টেপারিং করতে হবে, অর্থাৎ কিভাবে সেটা ডোজ ধীরে ধীরে কমিয়ে কমিয়ে আস্তে আস্তে স্টপ করতে হবে, সেটা কিন্তু অবশ্যই সেই ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে করতে হবে। আপনি কিন্তু কখনোই নিজের থেকে সেই সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে তার পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং যদি আপনি আমার ফেসবুক পেজটি এখনও না ফলো করে থাকেন তাহলে আমার যে Q&A সেশনগুলি আছে, যে সমস্ত প্রশ্নগুলি আপনারা বিভিন্ন ভিডিওতে করে থাকেন সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমি আমার ফেসবুক পেজে ডিসকাস করি। সেই ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনি কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আমার পেজটি ভিজিট করে অবশ্যই পেজটিকে ফলো করুন পরবর্তীকালে আমার Q&A related ভিডিওগুলি ইনস্ট্যান্টলি পাওয়ার জন্য। Till then, take care and stay fit, be healthy. Thank you.